বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হযরত হাজরা আলাইহিস সালামের কানে কেন রিং পরানো হয়েছিল এবং পায়ে কেন শিকল পরানো হয়েছিল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইব্রাহিম নবীর যুগ আসার পর ইব্রাহিম নবী যাকে বিয়ে করেছেন তার নাম সারা। হযরতে সারা এত সুন্দর, কোনো কোনো বর্ণনায় আছে আম্মাজান হাওয়া হলেন দুনিয়ার সবচাইতে সুন্দরী নারী। এই আম্মাজান হাওয়ার পরে দুনিয়ার সবচাইতে সুন্দরী নারী ইব্রাহিম নবীর বিবি হজরতে সারা। হজরত ইব্রাহিম নবী বিয়ে করার পর সারার গর্ভে কোনো সন্তান আসে নাই। সন্তান না হওয়ার কারণে হজরতে সারা এই ব্যাপারটা নিয়ে মনের মধ্যে বড় কষ্ট। হজরত ইব্রাহিম পয়গম্বর এলাকার মধ্যে দাওয়াতের কাজ করলেন। উনার দাওয়াতে মাত্র দুইজন মানুষ মুসলমান হয়, একজন উনার বিবি সারা আর একজন উনার ভাতিজা হজরত লুত আলাইহিসসালাম। লুত নবী ইব্রাহিম নবীর ভাতিজা। ইব্রাহিম নবীর এক ভাইয়ের নাম হলো হারান। এই হারানের সন্তানের নাম লুত আলাইহিসসালাম। মুসা নবীর ভাইয়ের নাম হারুন। ইব্রাহিম নবীর ভাইয়ের নাম হলো হারান। এই হারানের এক সন্তান নাম লুত আলাইহিসসালাম। এই ভাতিজাও ঈমান এনেছে, বিবিও ঈমান এনেছে। বাবা এবং সম্প্রদায়কে দাওয়াত দেয়, কেউ তাদের দাওয়াত কবুল করে না। ইব্রাহিম নবী নিজের ভাতিজা এবং বিবিকে নিয়ে রওনা হলো শাম দেশে। শাম দেশে যাওয়ার মাঝখানে মিশর অতিক্রম করতে হয়। মিশরের তখনকার বাদশার নাম হলো সিনান ইবনে ইলোয়ান। এই বাদশার এলাকা দিয়ে কোনো স্বামী যদি তার সুন্দর স্ত্রীকে নিয়ে যায়, তখন সে তার স্ত্রীকে নিয়ে অপকর্মে লিপ্ত হয়। আর কেউ যদি মেয়ে বা বোনকে নিয়ে যেত তাহলে তাকে ছেড়ে দিত। বাদশার কানে সংবাদ আসলো, ও বাদশা, আমাদের এলাকা দিয়ে একটি সুন্দরী মেয়ে যাচ্ছে। এই সংবাদ আসার পর বাদশা বলল, তাড়াতাড়ি মেয়েটাকে আমার দরবারে আনো। ইব্রাহিম নবী সারাকে বলল, সারা, বাদশার সামনে যাওয়ার পর বাদশা যদি তোমাকে প্রশ্ন করে কে তুমি, তুমি বলবা তুমি আমার বোন, আমি তোমার ভাই। সারা বললেন, আপনি তো আমার স্বামী, আমি কেন বলবো আপনি আমার ভাই? তখন ইব্রাহিম নবী বললেন, সমস্যা নাই, আদম তোমারও বাপ আমারও বাপ, এজন্যই আমরা ভাই বোন। সারা এবং ইব্রাহিম নবী দুজনকে বাদশার সামনে নিয়ে গেল। যাওয়ার পর বাদশা প্রশ্ন করলো, তুমি কে আর সে কে? সারা জবাব দিল, সে আমার ভাই, আমি তার বোন। বাদশা দেখলেন সারা এত সুন্দর ভাই বোনের পরিচয় দিলেও লাভ নাই। বাদশা বললেন, তোমরা তাড়াতাড়ি এই ইব্রাহিমকে বাহিরে নিয়ে যাও, তার বিবিকে ঘরে রাখো। সারাকে বাদশার ঘরের মধ্যে রেখে দিল। ইব্রাহিম নবীকে বাহিরে বের করে দিলেন। বের হওয়ার পর হজরত ইব্রাহিম নবী সালাতের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমার বিবিকে বাদশার সামনে রেখে আসলাম, জানি না বিবির কি অবস্থা, আল্লাহ তুমি ছাড়া তাকে রক্ষা করার মতো কেউ নাই। ইব্রাহিম নবীর এই দোয়াটি আল্লাহ কবুল করে বললেন, ইব্রাহিম, আমি জানি স্বামী হিসাবে আপনার অন্তরের মধ্যে সন্দেহ থাকতে পারে। আমি সারাকে যতই হেফাজত করি, স্বামী হিসাবে আপনার মনে প্রশ্ন আসবে, না জানি আমার বিবির কি অবস্থা বাদশার সামনে। হে ইব্রাহিম, বাদশার বাড়ির দিকে আপনি তাকান। ইব্রাহিম বাদশার বাড়ির দিকে তাকিয়ে দেখেন আল্লাহ পাক ইব্রাহিম এবং বাদশার বাড়ির মধ্যে যত গাছপালা পাহাড় পর্বত ছিল সব সরিয়ে দিয়ে সরাসরি ইব্রাহিম তার বিবিকে দেখার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ বললেন, তাকিয়ে দেখেন আপনার বিবি সে হেফাজতে আছেন। বাদশা সারার সাথে অপকর্ম করতে যাওয়ার সময় বাদশার হাত এবং পা জমিনের নিচে দাফন হয়ে যায়। এরপর যখন দাফন হয়ে যায়, সারাকে ডাক দিয়ে বললেন, আমার ভুল হয়ে গেছে, তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, এরপর আমি আর এমন অপকর্ম করব না। সারা আল্লাহর কাছে দোয়া করলেন, বাদশার হাত পা জমিন থেকে বের হয়ে আসলো। বাদশা হলো ছেঁচড়া বাদশা। দ্বিতীয়বার আবার অপকর্ম করতে যায়, দ্বিতীয়বার আবার হাত পা জমিনের নিচে দাফন হয়ে যায়। আবার যখন সারা দোয়া করলেন, আবার হাত পা জমিন থেকে বের হয়ে আসলো। তৃতীয়বার আবার অপকর্ম করতে যায়, আবারও হাত পা জমিনের নিচে দাফন হয়ে যায়। বাদশা সারাকে বলল, এবারও আমার অন্যায় হয়েছে, আল্লাহর কাছে বলো, এরপর আমি আর এমন অপকর্ম করব না। সারা বলল, এরপর কিন্তু আমি আর দোয়া করব না। বাদশা বললেন, না, এরপরে আমি এরকম অপকর্ম আর করার চেষ্টাও করব না। সারা এবার দোয়া করার পর বাদশার হাত এবং পা ভালো হয়ে যায়। হাত পা ভালো হওয়ার পর এবার বাদশা সারাকে ডাক দিয়ে বলল, সারা, তুমি আমার এত বড় একটা উপকার করেছ। আমার ঘরে আমার একটি সুন্দরী মেয়ে আছে, নাম হাজেরা। এই মেয়েটাকে আমি তোমাকে হাদিয়া হিসেবে দিয়ে দিলাম। সারা হাজেরাকে পাওয়ার পর ইব্রাহিম নবীর কাছে নিয়ে যায়। নেওয়ার পর বললেন, স্বামী, আমার গর্ভে কোনো সন্তান হয় না, আপনি এক কাজ করেন, এই হাজেরাকে আপনি বিয়ে করেন। হাজেরাকে নেওয়ার পর ইব্রাহিম আলাইহিসসালাম বিয়ে করলেন। বিয়ে করার পর আল্লাহর কি কুদরত, কিছুদিন পর হাজেরার গর্ভে হজরত ইসমাইল আলাইহিসসালাম আসলেন। ইসমাইল আলাইহিসসালাম আসার পর সারা সতীন হিসেবে মাইন্ডে একটু লাগে, এতদিন হলো আমার বিয়ে হয়েছে, সন্তান হয় না, এর বিয়ে না হতেই সন্তান। এই অবস্থা হওয়ার পর সারা শপথ করে বলল, হাজেরা, তোর কানের মধ্যে আমি লোহা দিয়ে ছিদ্র করব। এরপর কানের মধ্যে লোহার বেড়ি পরিয়ে দেব। সারা শপথ করে চিন্তা করলেন, এই শপথ মারাত্মক। ইব্রাহিম নবীর কাছে গিয়ে বললেন, স্বামী, আমার ভুল হয়ে গেছে, আমি কি করব।
আমি এরকম শপথ করেছি হাজেরার কানে লোহা দিয়ে ছিদ্র করে বেরি পরিয়ে দেব। ইব্রাহিম নবী বললেন, চিন্তা করো না, এক কাজ করো, চিকন কোনো লোহা দিয়ে হাজেরার কান দুইটা ছিদ্র করো। চিকন লোহা দিয়ে কান ছিদ্র করেছেন। দুনিয়ার ইতিহাসে মেয়েদের সর্বপ্রথম কান ফুরানোর ইতিহাস তখন থেকেই শুরু হয়। এর আগে কান ফুরানো দুনিয়াতে ছিল না। কান ফুরানোর পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এবার এক কাজ করো, চিকন দুইটা বালার মতন তার কানের মধ্যে পরিয়ে দাও। যেহেতু লোহার বেরি পরানোর শপথ করেছ, আর কানের মধ্যে চিকন দুইটা দেওয়ার পর দেখে আল্লাহ তাআলা আগের চাইতে হাজেরার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছেন। সৌন্দর্য বেড়ে যাওয়ার কারণে আবার শপথ করলেন, হাজেরা, আমি তোর পায়ের মধ্যে শিকল পরিয়ে দেব। সারা শপথ করে চিন্তা করলেন, এই শপথ মারাত্মক। ইব্রাহিম নবীর কাছে গিয়ে বললেন, স্বামী, আমার আবার ভুল হয়ে গেছে, আমি এরকম শপথ করেছি হাজেরার পায়ের মধ্যে শিকল পরিয়ে দেব, আমি কি করব? হজরত ইব্রাহিম নবী বললেন, আবার কেন শপথ করলা? সারা বললেন, উত্তেজনাবশত করে ফেলেছি, মাফ করেন। এই শপথ থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে, এমন কোনো পরামর্শ আমাকে দেন। হজরত ইব্রাহিম নবী বললেন, এক কাজ করো, চিকন চিকন দুইটা শিকল পায়ে পরিয়ে দাও। চিকন পাতলা দুইটা শিকল পরিয়ে দেওয়ার পর হাজেরা এবার হাঁটলে আওয়াজ হয়, সুন্দর আওয়াজ হয়। তখন থেকে মেয়েদের নুপুর পরার ইতিহাস শুরু হয়। এর আগে দুনিয়ার কোনো মেয়ে দুনিয়াতে নুপুর পরে নাই। হাজেরা নুপুর পরার পর তার সৌন্দর্য আরও বেড়ে যায়। হজরত হাজেরার গর্ভ থেকে ইসমাইল দুনিয়াতে আসলেন। ইসমাইল আসার পর কিছুদিন পরে আল্লাহ হুকুম করলেন, ইব্রাহিম আপনার সন্তান ইসমাইল এবং তার মা হাজেরাকে নিয়ে মক্কা নামক এলাকায় যান। মানুষ নাই, খানা পানির কোনো ব্যবস্থা নাই, ওই জায়গায় তাদেরকে নিয়ে যান। সাবধান, তাদেরকে রেখে আসার সময় তাদের সাথে আপনি কোনো কথা বলবেন না। হজরত ইব্রাহিম নবী তাদেরকে নিয়ে যান। নিয়ে যাওয়ার পর ইব্রাহিম নবী যখন তাদেরকে ওই জায়গায় রেখে আসেন, হাজেরা পিছন থেকে ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আমাদেরকে আপনি কোথায় রেখে গেলেন? ইব্রাহিম নবীও কোনো জবাব দিলেন না। এরপর হাজেরা আবার বললেন, ও স্বামী আমার, কোথায় আমাদেরকে আপনি রেখে গেলেন? ইব্রাহিম নবী তখনও কোনো জবাব দিলেন না। তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, কোথায় আপনি আমাদেরকে রেখে গেলেন? ইব্রাহিম নবী এবার আসমানের দিকে আঙুল উঠিয়ে ইশারা দেখিয়ে দিলেন। হাজেরা ডাক দিয়ে বললেন, বুঝতে পারছি, আল্লাহর হুকুমে আমাদেরকে রেখে গেলেন। স্বামী আমার, ভালো করে মনে রাখবেন, যে আল্লাহ আমার গর্ভে ইসমাইলকে দান করেছেন, ওই আল্লাহর উপর আমার বিশ্বাস আছে। এখানে মানুষ নাই, খানা পানির কোনো ব্যবস্থা নাই, এই জায়গায় অবশ্যই আল্লাহ আমার সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করবে। হাজেরা এই কথা বলার পর ইব্রাহিম নবী সামনের দিকে যেতে লাগলেন আর আল্লাহর কাছে বললেন, আমার পরিবারকে এমন একটা জায়গায় রেখে গেলাম, ফসলের কোনো ব্যবস্থা নাই, আল্লাহর কাছে আরেকটা দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, এই জায়গার অধিবাসীদেরকে তুমি ভরপুর বরকতময় করে দাও। ইব্রাহিম নবীর দোয়ার বরকতে কিয়ামত পর্যন্ত মক্কা শরীফ পুরাটাকে আল্লাহ বরকতময় বানিয়ে দেয়।